কে পরিষ্কার করেছে রুমটা? কে পরিষ্কার করেছে আমি শুনি? কার এত বড় সাহস রুমটা পরিষ্কার করা? এত পরিষ্কার করা রুমটা কার এত সাহস আছে? নোংরা থাকলে আমার থাকতে কত সুবিধা হয় কেউ জানে না। আমি যতদিন দেখে আছি আমার তো এই হোস্টেলেই, এই হোস্টেলে আমার যত নোংরা যত অপরিষ্কার থাকবে আমার থাকতে তত সুবিধা। রুম পরিষ্কার করে আমার থাকার একদম অযোগ্য করে তুলেছে একদম। অসভ্য ছেলেরা সব। কি করে থাকবো আমি, কি করে থাকবো আমি এই ঝকঝকে পরিষ্কার রুমে? ছি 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 ছি। রুম পরিষ্কার করে থাকা মানে থাকার বাসস্থান একদম অনুপযুক্ত করে তুলেছে একদম। এটা একটা রুম, এটা একটা রুম কোনো হলো? রুমে কোনো গন্ধ নেই, কোনো জামার গন্ধ, ঘামের গন্ধ নেই। এটা একটা রুম হলো? জামার গন্ধ থাকবে, ঘামের গন্ধ থাকবে, বুট জুতার গন্ধ থাকবে, কত ভালো লাগবে। এই বিশুদ্ধ হাওয়ায় তাহলে আমি দমটা নেবো কি করে? কি করে নেবো আমি দমটা? একদম দম নেওয়া যাচ্ছে না। কোথায় গেলি তোরা? সব কোথায় গেলি? রুমটাকে গন্ধ কর তোরা। ওই ওই যে ঘামের জামাগুলো নিয়ে আয়, তাড়াতাড়ি টাকা, বুট জুতোগুলো নিয়ে আয়, মোজাগুলো, যাতে ভালো করে গন্ধ করি, ওইগুলো রাখ তোরা। ওই গন্ধটাই আমার অক্সিজেন। কে কে পরিষ্কার করেছে এটা? কে পরিষ্কার করেছে? আরে আমার এই বেডরুমটা কে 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 পরিষ্কার করলো এটা? আমার বেডশিটটা কে পরিষ্কার করলো এটা? আগে কত একটা বেডশিট বেডশিট ছিল, এটা এটা আবার কে চেঞ্জ করলো? খিদে পেলে ওইটাই পাপড় করে খেয়ে নিতাম। কিনা সরাসরি একটা পরিষ্কার বেডশিট পেতে দিয়েছে। ঘুম আসছে না আমার ওই বেডশিটে শুয়ে, কোনো গুঁড়োই নেই, কোনো নোংরা টোংরা কোনো কিছু নেই। আরে আমার জামার জুতোগুলো একসঙ্গে কে আবার রেখে দিল? আরে কি অবাস্তব পাবলিক ওরা রে। আবার সেখানে জুতো আর জামা একসঙ্গে কে রেখে দিল? জুতো জামাটা একসঙ্গে কে রেখে দিল? কে রেখে দিল আমি শুনি? নোংরা হয়ে যাবে জুতোগুলো। আরে আরে ওইখানে কাগজগুলো ছিল আমার, কোথায় গেল আবার? ই অসম্ভব কথা। ইরে বাবা, কাগজগুলো ছিল সেগুলো, ইস, সেটা আমার মা মার্কশিট ছিল। আমি সেগুলো গরম দিলে আমি পাখা করতাম। হুম।